হ্যালো বন্ধুরা, আজকে মূলো, বেগুন, আলু, টমেটো, শাক সব কিছু নতুন দিয়ে আজকে শুরু করছি আমাদের বাড়িতে নবান্ন।
কালকের জন্য যে
সবাইকে welcome, সবাইকে ইনভাইট, সবাই চলে এসো বন্ধুরা। আজকে আমাদের বাড়িতে নবান্নর আমরা ছোট্ট করে একটা নিয়ম পালন করি মধ্যবিত্ত পরিবারে, সেটাই তোমাদের দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আজকে নবান্নর জন্য আমাদের বাড়িতে কি কি দেওয়া হয় ঠাকুরকে দেখো। মূলো, প্রথমত মূলো, এই দেখো বরবটি, শসা, কলা, সব রকমের ফলমূল, আর তার চেয়ে নতুন গুড়। আর কি দেওয়া হয়, এই দেখো নতুন চাল, অনেক গোবিন্দভোগ, নতুন চাল, নতুন গুড়, সব কিছু নতুন দিয়ে আজকে আমাদের বাড়িতে নবান্নের উৎসবে হচ্ছে এগুলো সব দেওয়া হয়। দিয়ে ঠাকুরকে আগে প্রথমে দেওয়া হয়, তারপরে আমরা নতুন কোনো কিছু খাওয়া হয়, সব কিছু নতুন। যতক্ষণ আমাদের ঠাকুরকে দেওয়া হয় না ততক্ষণ আমরা কিন্তু খাই না। দেখো দুধ দিচ্ছে, সব দিয়ে এটা ভোগ প্রসাদ দেওয়া হবে ঠাকুরকে আগে।
এগুলো ধোয়া আছে না?
কিছু না, সব ধোয়া আছে। তো বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? তো পুজো স্টার্ট হয়ে গেছে। তো আমাদের আমি চোখে যাবার দেখতে পাচ্ছি না, আর রাত্রিবেলা ওষুধ খেয়েছি, মাথাটা কেমন ঝিমঝিম করছে। তো আমাদের নবান্ন পুজো হচ্ছে। আমাদের নবান্ন পুজো দিয়ে আমরা নতুন সব কিছু দিয়ে ঠাকুরকে আজকের দিনে, মানে আজকে বৃহস্পতিবার দিয়ে দিলাম আমরা, পূর্ণিমা বলে আমরা করি না, বৃহস্পতিবার আজকে আমরা ঠাকুরকে দিয়ে তবে ঘরে নতুন খাওয়া হবে আজকে। তো আমাদের দেখালাম তোমাদের সব কী কী দেওয়া হয় বন্ধুরা।
তুমি কথা কহি মাগো তোমারই বচন নর গোপাল মাগো চাই একবার মস্তবাসী ঘটে কোলে হাহাকার বলো মাগো দুর্গা করি কি পাবে ফলে মস্তবাসী মাগো দুর্গা কথা মাগো লক্ষ্মী মায়া লক্ষ্মী নারায়ণের বলে ক্ষণিকের সুখকে লাগিয়া বর্জন করিতেছে স্বামীকে না মানে তারা না শুনে বচন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
বড় হতে হবে না সরানো হয়ে গেছে।
দেখো প্রথমে পায়েস হবে আজকে, তো পায়েসের জন্য দুধ, আর এই দেখো হচ্ছে গোবিন্দভোগ নতুন চাল। আজকে নতুন চালের পায়েস হবে আমাদের বাড়িতে প্রথমবার। কারা কারা তোমরা এইভাবে নবান্ন করো আমাদেরকে আমাকে একটু কমেন্টে জানিও। সবাইকে welcome, সুস্বাগতম। মর্নিংয়ের ব্লগ হচ্ছে, নবান্নের ব্লগ হচ্ছে বন্ধুরা, তো তোমরা সবাই দেখতে থাকো কিন্তু। সবাইকে welcome, সবার নিমন্ত্রণ, সবাইকে ইনভাইট হচ্ছে নবান্নে বন্ধুরা, সবাই চলে এসো। হ্যাঁ, রাখছি তাহলে এতক্ষণ করে নিয়ে তো সব ফিরে তাহলে তোমাদেরকে আবার দেখাবো কি কি হচ্ছে। ভোগ প্রসাদ চলে এসেছে প্লেটে প্লেটে, হ্যাঁ সবাই মিলে এই প্রথমবার। এই দেখো প্রথমে কি খাচ্ছি দেখো, মূলো। আজ থেকে আগে মূলো, এই হচ্ছে খাওয়া হচ্ছে। আজ থেকে আমরা নতুন খাবো, তোমরা কিন্তু সাথে থাকো। চলে এসেছি দেখো সব কিছু নিয়ে তোমাদের কাছে কি কি রান্না হবে। তো আমার আমি যখন খাবো তখন বলবো। তো সব এখন পদ রান্না করব, তোমরা সবাই দেখতে থাকো কিন্তু বন্ধুরা। আমার পায়েস হয়ে গেছে, আর এবার রান্নাতে যাব। তো রান্না শেষে তোমরা সব দেখতে পাবে। এখনকার মতন আসছি, সবাই থাকো।
এদিকে মাছের ছিল,
কি বলছো?
এদিকে মাছের জিনিসটা ভালো ছিল, সাদা ছিল।
চলো চলো কি কি হয়েছে দেখাই, চলো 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 কি কি হয়েছে দেখে নাও। কুমড়ো ভাজা, শিম ভাজা, মূলো ভাজা, আলু পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, চাটনি, আর এতক্ষণে এই দেখো পায়েসটা হয়ে গেছে। আর কি কি আছে সাথে তোমাদের দেখতে হবে, সাথে থাকো, শেষ পাতে তোমাদের দেখাবো। এখনকার মতন আসছি, রেডি হয়ে পড়েছি। এই দেখো আরেকজনকে, তো আমরা বসবো, তোমরা দেখতে থাকো।
হলুদ জামা
সব পাতে দিচ্ছি বন্ধুরা, সবাই দেখতে থাকো কিন্তু কি কি আছে বলে দিচ্ছি। এখানে তো শিম ভাজা, এগুলো আলু ভাজা দিব। হ্যাঁ
কি বলো মানে আলু ভাজা, আমি আলু ভাজা ভালো লাগে।
দেখেছো বন্ধুরা, আলু ভাজা ভালো লাগে, বেগুন শিম ভাজা। বন্ধুরা শুরু করছি, তোমাদের সবাইকে ইনভাইট, সবাই চলে এসো।
খাবো।
না, লেজ খেতে হয়, লেজ খেতে হয় না ছেলেদের।
একটু সরে যাও, একটু সরে যাও তুমি। সবাইকে ইনভাইট, কি কি আছে বলে দিচ্ছি। ভাত, বেগুন ভাজা আছে, হচ্ছে মূলো, শিম ভাজা, মিষ্টি কুমড়া, আলু পেঁয়াজ কলি, বরবটি ভাজা, সব মিশানো একটা সবজি, হ্যাঁ পায়েস, মিষ্টি, মূলো ভাজা, লঙ্কা, লঙ্কা আর হচ্ছে লেবু আছে, ভাত আর আছে কাতলা মাছ।
মা তোমারটা চালু নাই।
এই হলো আমাদের নবান্নের খাওয়া দাওয়া বন্ধুরা। তো খেতে শুরু করব, তোমরা সবাই কিন্তু পাশে থেকো, কাছে থেকো। আর স্টার্ট করছি, একটু মুখে শুনে নিলে টাটা। আমরা স্টার্ট করছি খেতে বন্ধুরা, নতুন একদম
হ্যাঁ, মাখিয়ে দেবো কি?
আর চাটনি আছে, আনছি না চাটনি।
সবকিছু নতুন দিয়ে স্টার্ট করছি। হুম, নতুন চালের ভাত, নতুন সব কিছু আমাদের আজ থেকেই আমরা খেতে শুরু স্টার্ট করবো।
এই তো চাটনি।
তা টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকে, কেমন লাগছে অবশ্যই জানিও। বাই বন্ধুরা,
সেই খেতে।
সেই খেতে।